নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের প্রেম ভালোবাসা এত আমি পাচ্ছি যার আমি কল্পনা করতে পারিনি কোনোদিন। যেটা আমি আগে টিভিতে বসে আপনাদের কাছ থেকে রেসপন্স পেতাম, তার থেকে দশ গুণ বেশি রেসপন্স আপনাদের ইউটিউবের মাধ্যমে পাচ্ছি। এটা আপনাদের সত্যি আমি রিয়েলি কৃতজ্ঞ রইলাম যে আপনারা এত ভালোবাসা দেন। যাই হোক, আমি আপনাদের কাছে সবসময় তো কৃতজ্ঞ আছি, কিন্তু আমি বহু বছর ধরে আপনাদের টিপস টোটকা বলে আসছি, যেগুলোকে আপনারা করে খুব ভালো ফলাফল পান পেয়েছেন। আর আমার কয়েকটা টিপসের বইগুলো রয়েছে, তার থেকে আপনি পড়ে অনেক কিছু উপকৃত হয়েছেন। সবসময় আমার এইটাই উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল যখন আমি প্রোগ্রাম প্রথম প্রথম শুরু করতে এসেছিলাম তখনই একটা বই বার করে দিয়েছিলাম যে আপনাদের কোনো কথা বুঝতে যদি না পারেন ওই টিপস টোটকার বই থেকে আমাকে পেয়ে যাবেন। jyotish তো আছেই আপনাদের সাথে, আমার সাথে জুড়েই আছে। তা সেই সম্পর্কে আমি আপনাদের বলবো, যদি আপনারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চান তাহলে nine one six three five two five seven eight সিক্সে ফোন করে আপনাকে একটা ফর্মালিটিস ফুলফিল করতে হবে, তা সেটা করে তারপর আপনারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারেন। কিন্তু কিছু সময়টা সময়টা হাতে নেবেন, সময় হাতে রেখেই কিন্তু সব কিছু বলা হবে। এবার আপনাদেরকে এটা জানাই কয়েকটা উপায় যেগুলো আপনি করে এই পুজোর সময় ভীষণ ভালো ফলাফল পাবেন। আপনারা যদি দেখুন, হয়তো আপনি চাইছেন আপনাদের ভীষণভাবে একটু মানে শত্রুরা শত্রুরা বা বিরোধীরা আপনাদেরকে ভীষণভাবে কষ্ট দিচ্ছে, সামান্য উপায় দেবী দুর্গার কাছে আপনি অ্যাপ্লাই করুন না, সামান্য একটা উপায় করে দেখুন না, ফলাফল তো নিশ্চিত পাবেনই পাবেন। একটা কি করবেন, একটা পান পাতা নেবেন, পান পাতার উপর দিয়ে একটু সিঁদুর গোলা করে নেবেন, ঘি দিয়ে মাখিয়ে নিয়ে পুরো পান পাতার চকচকে ভাবটা যেটা আছে সেটার উপর পুরো মাখিয়ে দিন। মাখিয়ে দিয়ে কী করবেন, তার মধ্যে রিং লিখবেন, রিং লিখে তারপরে সেটাকে আপনি মা দুর্গাকে অর্পণ করে দিন। আর নিজের প্রার্থনাটা বলুন যে অমুক মানুষ আপনাদেরকে ভীষণ ডিস্টার্ব করছে, অমুক মানুষ আপনাকে ভীষণ কষ্ট দিচ্ছে, অমুক মানুষ যেই হোক না কেন বহুত কষ্ট দিয়ে যাচ্ছে, কিছুতেই আপনি তার থেকে মুক্তি পাচ্ছেন না। বিরোধীরা আপনার সাথে এমন বিরোধিতা করছে যেটাকে আপনি শান্তিতে থাকতেই পারছেন না। সবার দেখুন, আমি কি বলবো, আমাদের কাছে তো প্রায় দিন যে মানুষ কষ্ট নিয়েই আসে, আর এইসব কষ্ট আমি ভীষণভাবে শুনি, মানে কি বলবো যে মন খুব দুঃখিত হয়ে যায়।
যে প্রত্যেক ঘরে ঘরের মধ্যে নিজের ঘরেই শত্রু হয়ে যায়, এরকম হয় না, ঠিক না। এটা ঘরের মধ্যে যদি শত্রু থাকে তাহলে বিশাল একটা বাজে হয়। বাইরের শত্রুকে না আটকানো যায় বা মোকাবিলা করা যায়, কিন্তু ঘরের মধ্যে যদি শত্রু থাকে সে মানুষের বিনাশ ছাড়া কিছু হয় না। কিন্তু আমি বলবো আপনাদের কাছে, আপনার তো নিজের মন আছে, নিজের প্রার্থনা আছে, নিজের মনস্কামনা আছে, আপনি ঈশ্বরের কাছে তো রাখতেই পারেন। দেবী দুর্গার কাছে রাখুন না এই প্রার্থনা। আপনি বাইরে প্যান্ডেলে করতে পারেন বা আপনি ঘরের মধ্যেও করতে পারেন। আপনার বাড়িতে নিশ্চয়ই দেবী দুর্গার ফটো আছে, ওনাকে আপনি নিশ্চয়ই লাল চুন্নি পরিয়ে রেখেছেন, লাল ওড়নি পরিয়ে রেখেছেন, তাহলে ওনার সামনে এই জিনিসটা করবেন। আর এই পান পাতাটা কী করবেন, মা দুর্গাকে আপনি অর্পণ করে দিন। অর্পণ করুন, আপনি সপ্তমীতে করুন, অষ্টমীতে করুন, নবমীতে করুন, যখন আপনি দিয়ে দিচ্ছেন দেখুন এটা ফলাফল। আপনার হৃদয় থেকে যে আওয়াজটা বেরিয়েছে সে মার কাছে যাবেই। আপনার মনস্কামনা যেটাই আপনি চেয়েছেন সে মার কাছে পৌঁছাবেই নিশ্চিত রূপে। জেনে রাখুন, আপনি বাড়িতে করতে পারেন, কোনো প্যান্ডেলে গিয়ে, পাড়ার পুজোতে গিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আরেকটা হচ্ছে কি, নাভি শঙ্খ দুটো নেবেন। আপনাদের কি হচ্ছে, যদি স্বামী স্ত্রীর মধ্যে বিশাল একটা অশান্তি দেখা যাচ্ছে, দুটো নাভি শঙ্খ নেবেন। নাভি শঙ্খ নিয়ে লাল কারি দেন, স্বামীরাও করতে পারেন, স্ত্রীরাও করতে পারেন। নাভি শঙ্খের মধ্যে একটা নাভি শঙ্খের মধ্যে ওই পেনগুলো হয় মার্কার পেন, যে মার্কার পেন দিয়ে আপনি কী করবেন, স্বামীর নাম লিখবেন একটা দিয়ে নিজের স্ত্রীর নাম লিখবেন, আর ছোট্ট করে যদি পারেন ওর মধ্যে যদি গোত্র লিখে দেন খুব ভালো হবে। দুজনের নাম লিখে কী করবেন, অল্পখানি ওই গোলাপ ফুলের পাপড়ি বা পদ্ম ফুলের পাপড়ি একটু দিয়ে সেটাকে লাল কাপড়ের মধ্যে রেখে ভালো করে বেঁধে আপনি সেটা কী করুন, যদি মেয়েরা হন তাহলে কী করুন, নিজের শাড়ি টাড়ির ভাঁজের মধ্যে ঢুকিয়ে রেখে দিন। হ্যাঁ সরি, একটু সিঁদুরও ছিটিয়ে দেবেন প্লাস্টিকের প্যাকেটের মধ্যে করে লাল কাপড়ে বেঁধে, যাতে আপনার জামা কাপড় নষ্ট না হয়, সেটাকে আপনি আপনার আলমারিতে রেখে দিন। পুরুষরাও তাই করতে পারে, যেখানে আপনার জামা কাপড় রাখা রয়েছে, আপনার স্ত্রী যদি অবাধ্য আছে, কোনো কথাই শুনতে চাইছে না, বা পুরুষ যদি বা স্ত্রী যদি রয়েছেন, স্বামী কোনো কথাই শোনে না, বা আপনাদের কোনো প্রেমের কোনো সিনই নেই, স্বামী স্ত্রী আজ কোনো প্রেমের সিনই নেই, তা সেই সিনটাকে ঠিকভাবে চালিয়ে যাওয়া, সারা জীবন ওই সিনটা যেন একটা ফটো ফ্রেমের মধ্যে থাকে, তা সেইভাবে এইভাবে এটা করুন। আপনার সেটা রাখবেন, আপনার আলমারিতে রেখে দেবেন, দেখবেন এতে কী হবে যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে প্রগাঢ় প্রেম হবে, মানে এত প্রগাঢ় প্রেম হবে যেটাকে কি মানে বলে না দুধের পর থেকে মানে জল বার করা যায় না, ঠিক তেমনি এমন প্রেম হবে আপনাদের। আপনাদের মা দুর্গা আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। এটা জেনে রাখুন যে নিশ্চয়ই আপনি এটা জেনে রাখুন, কোনো রকমের আপনাদের অসুবিধা হবে না, আর তার সাথে আপনার কোনো রকমের বাধা বিঘ্নও পড়তে দেবে না, হবে না। এবার আরেকটা উপায় আপনাদের বলে দিচ্ছি যে আপনারা অফিসে চাকরি করছেন, সেখানেও অনেক রকম বিরোধিতা আছে, শত্রুরা রয়েছে, অনেক রকমের এমন মানুষ রয়েছে যেটা আপনাকে পছন্দই করে না। আপনি সবার প্রিয় হতে চান, সবার সামনে ভালোভাবে আপনি আসছেন, কিন্তু কেউ আপনাকে সেইভাবে সম্মান দিচ্ছে না। তা কী করবেন, একটি লবঙ্গ নেবেন, সেটা লবঙ্গটাকে নিয়ে ভালো করে বেটে নিন, বেটে নেওয়ার পর সেটাকে কী করবেন, নবমী তিথিতে করবেন। এটাকে বেটে নিয়ে ভালো করে আপনি সেটাকে ভালো করে বেটে ওর মধ্যে একটু ঘি, একটু একটু ফোঁটা ঘি দেবেন, দিয়ে সে কপালে একটুখানি পড়ে সামান্য, মানে সরি আগে দেবী দুর্গাকে পড়াবেন, দেবী দুর্গাকে পড়াবেন, তারপরে আপনি সেটা আপনি নিজে পড়বেন। এতে কী হবে, আপনার যত বিরোধীরা আছে, যত আপনার শত্রুরা আছে, সব শান্ত হয়ে যাবে। আর মাঝে মাঝে এটা আপনি করতে পারেন, প্রতি মানে মঙ্গলবার মঙ্গলবারও করা যায়। এইভাবে করলে আপনি মা দুর্গাও ভীষণ প্রসন্ন হন। জানেন আপনি, দেবী দুর্গাকে লবঙ্গ টিপ পড়ালে, দেবী দুর্গা সিঁদুরের টিপ তো আমরা সবাই পড়াই, কিন্তু তার সাথে লবঙ্গের যে টিপটা আপনি পড়াবেন, আপনি নিজেও যদি পড়বেন, আপনি দেখবেন বিশাল ভালো ফল পাবেন। উপায় তো ছোটো ছোটো আছে, প্রচুর উপায় আছে, বহু উপায় আপনাদের কাছে বলে এসেছি, বলে থাকবো, বলতে থাকবো, আগামী দিনও বলতে থাকবো। এর মধ্যে যা ফলাফল আপনি পাবেন, আপনি নিশ্চিত আপনি রাখতে পারেন, নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনি বিরোধীদেরকে শান্ত করতে পারবেন। তাহলে প্রোগ্রাম এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।